আপনার কার্ডটি যদি দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, সত্তর পার্সেন্ট প্রিন্ট হওয়ার পরে যদি কার্ডটি বের না হয়, সেটা হতে পারে আলরাজি, এনসিএনবি, যে কোনো ব্যাংক সৌদি আরবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনারা কার্ডটি পরবর্তী কীভাবে আবার বের করতে পারবেন সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তো ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখলে কিন্তু আপনি যদি এই সমস্যায় পড়ে থাকেন যে আপনার কার্ডটা ফিফটি পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, সত্তর পার্সেন্ট মেশিনে প্রিন্ট হয়েছে, তারপরে কিন্তু আর কার্ডটি বের হয় নাই, তারপরে আপনি যতবার বাসমা দিতেছেন আপনার বাসমাটা কিন্তু নিতেছে না, ঠিক আছে? অনেক সময় অনেক ধরনের লেখা কিন্তু আসতে পারে। তো এই সমস্যার সমাধান আপনি কীভাবে করবেন? এই সমস্যার সমাধান আপনাকে যেভাবে করতে হবে আমি ভিডিওতে বলতেছি, আপনারা স্টেপগুলো ফলো করবেন, তাহলে কিন্তু আশা করি হয়ে যাবে। তো আপনি অ্যাকাউন্ট খোলার সময় তো অবশ্যই আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং আইবিএন নাম্বার একটা স্ক্রিনশট রেখে দিয়েছিলেন। তো আপনারা ভিডিও দেখে যারা নাকি অ্যাকাউন্ট করেন, প্রত্যেক ভিডিওতে সবাই কিন্তু এটাই বলে যে আপনি অ্যাকাউন্ট করার সময় ইউজার নেম স্ক্রিনশট দিয়ে রাখবেন বা আপনার অ্যাকাউন্ট নাম্বার, আইবিএন নাম্বারটি স্ক্রিনশট দিয়ে রাখবেন। আপনি যদি আপনার সেই ব্যাংক কার্ডটি বের করতেছেন ATM মেশিন থেকে, তাহলে আপনি অ্যাকাউন্ট করার সময় যে স্ক্রিনশটটি রাখছিলেন আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং আইবিএন নাম্বারের, আমরা জানি যে অনেক সময় সৌদি আরব যদি কার্ড হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পঁয়ত্রিশ রিয়াল কেটে নেয়, অর্থাৎ চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা কিন্তু কেটে নেয় নতুন কার্ড প্রিন্ট করার জন্য। তো আপনার কিন্তু এই চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা মানে আপনার খরচ হবে। আপনি অন্য কারো অ্যাকাউন্ট থেকে আপনার যে অ্যাকাউন্ট নাম্বার আছে বা আইবিএন নাম্বার আছে ওটাতে পঞ্চাশ রিয়াল অথবা পঁয়ত্রিশ রিয়াল ট্রান্সফার করিয়ে নেবেন। ট্রান্সফার করানোর পরে আপনি যখন আবার ATM মেশিনে যাবেন, তখন যখন আপনি বাসমা দিবেন তখন কিন্তু আপনার বাসমাটি কাজ করবে আর আপনার অ্যাকাউন্ট থেকে চৌত্রিশ রিয়াল পঞ্চাশ হালালা কিন্তু কেটে নেবে। এটার মানে হচ্ছে আপনার আগের কার্ডটি কিন্তু প্রিন্ট হয়ে গেছে, কিন্তু মেশিন থেকে যে কোনো ইস্যুর কারণে বের হয়নি, ঠিক আছে? তো একটা কার্ড যখন তারা ইস্যু করে ফেলে তখন কিন্তু দ্বিতীয় কার্ডটি আর ফ্রিতে আসে না, অবশ্যই আপনার কাছ থেকে তারা চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা কেটে নেবে। তো আপনারা যদি কার্ড বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ পার্সেন্ট বের হয়ে আর বের হয়নি, তারপরে কার্ড বের করতে পারতেছেন না, তারা অবশ্যই আপনার অ্যাকাউন্টে পঞ্চাশ রিয়াল অন্য কারো অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করবেন অথবা পঁয়ত্রিশ রিয়াল পঁয়ত্রিশ রিয়াল কেটে নেবে, তো পঞ্চাশ রিয়াল ট্রান্সফার করে নেবেন, তারপরে ATM মেশিনে যাবেন, তারপর বাসমা দিবেন, তারপরে কিন্তু আপনার বাসমাটি হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এবং আপনার কাঙ্ক্ষিত হতে পারে আলরাজি, এনসিবি যে কোনো ব্যাংক কার্ড কিন্তু খুব সহজেই বের হয়ে আসবে। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নাকি এই সমস্যায় পড়ছেন উপকৃত হলে মাস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।